আসসালামু আলাইকুম। সারাদিনের কর্মব্যস্ততার পরে একটু ভাবলাম যে বাইক নিয়ে এদিক ওদিক থেকে ঘুরে আসা যাক। তো যেই ভাবা সেই কাজ। আমরা বেরিয়ে পড়লাম বাইক নিয়ে একটু ঘোরাঘুরি করতে। উদ্দেশ্য ছিল শুধু বাইক নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করব। তো এই ভিডিওটা যে জন্য করা, একটা মজার জিনিস দেখতে পেলাম। তো সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। খুবই অদ্ভুত একটা জিনিস, যেটা দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে। মানে এত পরিমাণে পাখি, আপনারা দেখলে অবাক হবেন যে এত চড়ুই পাখি।
বাবু দেখুন।
আপনারা সামনাসামনি না দেখলে আসলে বিশ্বাসই করতে পারবেন না যে এত চড়ুই পাখি এখানে, হাজার হাজার চড়ুই পাখি। আর এগুলা দেখতে উড়লে যে এত সুন্দর দেখা যাচ্ছে তা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা তারপরে যখন ঘোরাফেরা করে সন্ধ্যার সময় ফিরে আসছিলাম, প্রায় তখন সন্ধ্যা লেগে গেছে। তখনও দেখি পাখিগুলা সেই ওইখানেই বসে আছে। তো আপনারা যদি এই জায়গাটা দেখতে চান, এটা হচ্ছে আমাদের রাজাপুর বাজার। একদম রাজাপুর বাজারের মেন গেটের একটু সামনের দিকে হচ্ছে এই পাখিগুলা আছে। বিকেল হলে এই পাখিগুলো এখানে জড়ো হয়, আর এত সুন্দর দেখা যায়, আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসছিলাম। আমরা রাজাপুর বাজারের মধ্যে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা যদি এই পাখিটা দেখতে চান তাহলে রাজাপুর বাজারে চলে আসবেন, তাহলে এই সুন্দর দৃশ্যটা আপনারাও দেখতে পারবেন।